Summer.
Gilbert Sanchez ফিলিপাইনের আগুসানদের সার প্রদেশের লাফা শহরের এই ব্যক্তি গত 3 বছর ধরে 60 ফুট উঁচু একটি নারকেল গাছের উপর বসবাস করছেন। 2014 সাল থেকে 2017 এই 3 বছরে তিনি একদিনের জন্য নিচে নামেননি। খাওয়া, ঘুম থেকে শুরু করে যাবতীয় প্রাকৃতিক কাজ তিনি সারেন গাছের উপরে বসে। চলতি মাসে তাকে গাছ কেটে জোর করে নিচে নামানো হয়েছে। ঘটনা শুরু 2014 সালের গোড়ার দিকে। স্থানীয় এক গোলযোগ চলাকালীন সানচেজের মাথায় বন্দুকের গুলি এসে লাগে। মারাত্মক আহত হলেও প্রাণে বেঁচে যান তিনি। সুস্থ হয়ে যাওয়ার পর সারাক্ষণ একটি ভয় তাকে তাড়া করে ফিরত। সে মনে করত কেউ তাকে প্রাণে মেরে ফেলতে চাইছে। এই মৃত্যু ভয় থেকে বাঁচতে তিনি নারকেল গাছে উঠেন। সানচেজের মা ইউফ্রিন্দা সানচেজ থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবাই তাকে গত 3 বছরে বহুবার বহুভাবে বুঝিয়ে নিচে নেমে আসার জন্য অনুরোধ করেছেন, কিন্তু কোনো অনুরোধে তিনি কর্ণপাত করেননি। প্রবল ঝড় বৃষ্টি কিংবা পোকামাকড় কোনো কিছুই তাকে নারকেল গাছ থেকে নামাতে পারেননি। এমনকি বাবা হওয়ার সংবাদ শুনেও তিনি নিচে নেমে আসেননি। ফলে বাধ্য হয়ে তার মা একটি দড়িতে বেঁধে তার খাবার, কাপড় চোপড় ও সিগারেট উপরে পাঠিয়ে দিতে, যাতে সে বেঁচে থাকতে পারে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়লে লাপাজ পৌর কর্তৃপক্ষ সানচেজকে নিচে নামানোর সিদ্ধান্ত গ্রহণ করে। এরপর 50 সদস্যের একটি উদ্ধারকারী দল গাছ কেটে তাকে নিচে নামিয়ে আনে। নিচে নামার পর সানচেজের শরীরের দিকে তাকিয়ে সবাই চমকে উঠেন। দীর্ঘদিন অযত্ন, অবহেলা আর পোকা মাকড়ের কামড়ে তার শরীরে বড় বড় ক্ষতের সৃষ্টি হয়েছে। এছাড়া তার পা অনেকটা বেঁকে গেছে। বর্তমানে ডাক্তারের নিবিড় পর্যবেক্ষণে তার দিন কাটছে।